বাংলাদেশী ভাষা নিয়ে মমতা অভিষেকের নিশানায় বিজেপি, কি জবাব দিলেন শমীক ভট্টাচার্য? বাংলাদেশি ভাষার ভিন রাজ্যে হেনস্থার অভিযোগ তুলে বিজেপিকে নিশানা করে চলেছে তৃণমূল। এই পরিস্থিতিতে দিল্লি পুলিশের একটি চিঠির দুটি শব্দ তাদের নতুন অস্ত্র তুলে দিয়েছে। বঙ্গভবনে দিল্লি পুলিশের পাঠানো চিঠিতে বাংলাদেশি ভাষার উল্লেখ নিয়ে সরব হয়েছেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আসরে নেমেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে দিল্লি পুলিশের চিঠিতে কোনো ভুল দেখছেন না বঙ্গ বিজেপির সভাপতি Soumik Bhattacharjee. সম্প্রতি লোধা কলোনির থানায় পুলিশ আধিকারিকের অমিত দত্তের বঙ্গভবনের অফিসার ইনচার্জকে একটি চিঠি পাঠান। সেই চিঠিতেই বাংলাদেশি ভাষার দুটি শব্দ লেখা হয়েছে। দিল্লি পুলিশের তরফে লেখা হয়েছে, একজন ট্রান্সলেটারের প্রয়োজন, যারা বাংলাদেশি ভাষা অনুবাদ করতে পারেন। মূলত কয়েকজনকে বাংলাদেশি সন্দেহে আটক করেছে দিল্লি পুলিশ। তাদের কাছ থেকে কিছু তথ্য তারা বাজেয়াপ্ত করেছে। সেই নথি যাচাইয়ের জন্য অনুবাদক চেয়েছে তারা। সেখানেই দেখা যাচ্ছে বাংলাদেশি ভাষার জন্য ট্রান্সলেটার লাগবে বলে উল্লেখ করা হয়েছে। চিঠিতে বাংলাদেশি ভাষা উল্লেখের তীব্র বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বাংলা আমাদের মাতৃভাষা, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দের ভাষা। যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত, জাতীয় গান লেখা হয়েছে, সেই ভাষায় কোটি কোটি ভারতীয় কথা বলে থাকেন ও লেখেন। ভারতের সংবিধান স্বীকৃত সেই ভাষাকে এখন বাংলাদেশি ভাষা বলা হচ্ছে। দিল্লি পুলিশের চিঠিতে বাংলাদেশি ভাষা লেখা অপমানজনক ও অসাংবিধানিক বলে সরব হন তিনি। এই বিরুদ্ধে সবাইকে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর পাশাপাশি বাংলাদেশি ভাষার উল্লেখের বিরুদ্ধে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, গত কয়েক মাসে বাংলাদেশিদের নিশানা করা হচ্ছে। বিজেপির শাসিত রাজ্যগুলিতে তাদের হেনস্থা করছে এবং আটক করছে। আর এখন দিল্লি পুলিশ তাদের অফিসিয়াল চিঠিতে বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করেছেন। এক্স হ্যান্ডেলে তিনি আরও বলেন, এটা অনিচ্ছাকৃত ভুল নয়, এটা বাংলাকে অপমান করার পরিকল্পিত চেষ্টা। এই নিয়ে দিল্লি পুলিশের ক্ষমা চাওয়ার উচিত বলে মন্তব্য করেছেন। একই সঙ্গে তদন্তকারী অফিসার অমিত দত্তকে দ্রুত সাসপেন্ড করার দাবি জানিয়েছেন তিনি। বাংলাদেশি ভাষা বিতর্কে অবশ্য দিল্লি পুলিশের কোনো ভুল দেখছেন না রাজ্য বিজেপি সভাপতি Soumik Bhattacharjee. তিনি বলেন, একদম ঠিক ভাষা বলেছে। আপনি বাংলাদেশি একটা বই নিয়ে এসে পড়ুন আর পশ্চিমবঙ্গের যে কোনো বই নিয়ে পড়ুন। দুটো বই পড়লে বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকারের লিখেছেন আর কোনটি বাংলাদেশের কোনো শফিকুল ইসলাম লিখেছেন। তাই বাংলা ভাষার কথা বললেই তিনি ভারতীয় হয়ে যাবেন, ভোটার লিস্টে নাম রাখতে হবে, এটা চলবে না। পরিকল্পিতভাবে ভুয়ো আধার কার্ড এখন ওরা বঙ্গভবনের মধ্যেও ঢুকে পড়েছে। দর্শক, বাংলা ভাষাকে নিয়ে এই বাংলাদেশি ভাষা, এই যুক্তিতর্কে ঠিক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা ভাষার যে অপমান, সেই প্রসঙ্গে আপনাদের কী মত একজন বাঙালি হিসাবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।